কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা সে সব স্বপ্ন কারাগারের ভিতরে পড়েছিল জ্যোৎস্না বাইরে হাওয়া বিষম হাওয়া সে হাওয়ায় নশ্বরতার গন্ধ তবু ফাঁসির আগে দিনেশ গুপ্ত চিঠি লিখেছিল তার বৌদিকে আমি অমর আমাকে মারিবার সাধ্য কাহারও নাই মধ্যরাত্রে আর বেশি দেরি নেই প্রহরের ঘণ্টা বাজে সামেও ক্লান্ত হয় শিওরের কাছে এসে মৃত্যু বিমর্ষ বোধ করে কন্ডেমের ছেলে বসে প্রত্যত ভট্টাচার্য লিখছে মা তোমার প্রদ্যত কি কখনো মরতে পারে আজ চারিদিকে চেয়ে দেখো তোমার হাসছে আমি বেঁচে রইলাম মা কেউ অক্ষয় জানতো না সে কোথায় বাড়ি থেকে বেরিয়েছিল ছেলেটি আর ফেরেনি জানা গেল দেশকে ভালোবাসার জন্য সে পেয়েছে মৃত্যুদণ্ড শেষ মুহূর্তের আগে পোস্টকার্ডে ভবানী ভট্টাচার্য অতি দ্রুত লিখেছিল ছোটো ভাইকে অমাবস্যার শ্মশানে ভেরু ভয় পায়। সাধুক সেখানে সিদ্ধি লাভ করে আজ আমি বেশি কথা লিখব না শুধু ভাবব মৃত্যু কত সুন্দর লোহার শিখের উপর হাত তিনি তাকিয়ে আছেন অন্ধকারের দিকে দৃষ্টিভেদ করে যায় দেয়াল অন্ধকারও মাংময় হয় সূর্য সেন পাঠালেন তার শেষ বাণী আমি তোমাদের জন্য কি দেখে গেলাম শুধু একটি মাত্র জিনিস আমার স্বপ্ন একটি সোনালী স্বপ্ন এক শুভ মুহূর্তে আমি প্রথম এই স্বপ্ন দেখেছিলাম সে সব স্বপ্ন এখনো বাতাসে উড়ে বেড়ায় শোনা যায় নিঃশ্বাসের স্বপ্ন